হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু সকাল সকাল বেরোয় গেলাম, তাও 12টা বাজে মনে হয় এই সময়। সরি, আমাদের 12টা বেজে বের হওয়ার কথা ছিল, আমরা বের হলাম 2টো বাজে। তো ফার্স্টে গাড়িটা পরিষ্কার করালাম, করিয়ে তারপরে হঠাৎ করে প্ল্যান হলো আজকে আমরা putrajaya ইফতার করব। তো সেখান থেকে আমরা একটি শপিং মলে গিয়েছিলাম, সেখানে বাবুকে একটু লাঞ্চ করালাম, করে একটু কেনাকাটা করলাম। এরপরে এত তুমুল বৃষ্টি ছিল এবং আমরা ভাবছিলাম যে আমরা কি যাব না যাব না। তবে আমাদের সঙ্গে যারা যাচ্ছিল তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তারা বলল যে এদিকে কোনো বৃষ্টি নেই, আর কেএলে তুফান, মানে বৃষ্টিতে কিছু দেখা যাচ্ছে না, এমন পানি জমে যাবে এরকম অবস্থা, যদিও এখানে কখনো পানি জমে না। তারপরে সেখান থেকে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা করলাম এবং রাস্তার মধ্যে এসে দেখি আর কোনো বৃষ্টি নেই। এবং যখন পৌঁছে গেলাম ইফতার মার্কেটে putrajayaতে, এই হলো অবস্থা, মানে জনসমুদ্র যাকে বলে। আমি একটা ভিডিও একটা ছবিও নিতে পারিনি খাবারের। আর আমরা তো পৌঁছাতে পৌঁছাতে 6:30 বেজে গেছে, তো খাবার অনেকটা শেষও পর্যায়ে, তো মোটামুটি কিনলাম। যদি আমরা শপিং মল থেকে কিছু খাবার, বিরিয়ানি, চিকেন এগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম এটা cyberjaya একটা পার্কে। তো এখানে এসে মানে এত ভালো লাগছিল, সবাই ইফতারি করছে পাশে বসে, পানি, ঘাস, সবুজ ঘাস, খোলা আকাশ, তার মধ্যে আকাশে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। সেটা দেখে একটু ভয়ও লাগছিল, কিন্তু ওয়েদারটা এত ভালো ছিল আর ঠান্ডা বাতাস। আমি আর ইফতার কি করব, এই মনোরম পরিবেশেই আমার পেটও ভরে গেল, জানও ভরে গেল। এরপরে এই যে ইফতার আজান হলো অ্যান্ড আমরা সবাই বসে থেকে খাওয়া শুরু করলাম। অ্যান্ড অদ্ভুত সুন্দর এই পরিবেশটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। এই যে একদম পানির ধারে, লেকের ধারে বসে থেকে খাওয়া, মানে অদ্ভুত সুন্দর। এরপরে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি। এটা গিয়ে বসার পরপর তখনও আজান দেয়নি, এই ভিডিওটা আর কি পর হয়ে গেল। এরপরে আমরা একটু শুয়েছিলাম খোলা আকাশের নিচে। আমি আর বাবুর আব্বু মিলে একটু বললাম যে আমরা একটু শুয়ে থাকি খোলা আকাশের নিচে, পানির লেকের ধারের সামনে। কি যে অদ্ভুত সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। অনেক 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 ভালো লেগেছে আজকে ইফতারিটা, একদম অন্যরকম একটা ইফতারি করলাম। এরকম এক্সপিরিয়েন্স আমার আগে ছিল না।
তো এবার হলো, খুব ভালো লাগলো। এরপরেও সেখান থেকে আমাদের ইফতারের পরে চা না খেলে হয় না। পরে আমরা আবার putrajaya কিউবিস্ট্রোতে চলে এলাম cyberjaya থেকে এসে এই যে এখানে একটু চা খেয়ে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এটাও এত ভালো লেগেছে এই জায়গাটা, অদ্ভুত সুন্দর। সবাইকে আজকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।